ঋষিকুল প্রদর্শিত তপনন্দিত ভারতীয় সত্য সনাতন ধর্মের যে পরম্পরা, সেই পরম্পরার হৃদয় স্পন্দন ভগবান রাম। ভগবান রামকে হিন্দু সভ্যতার রন্ধ্র রন্ধ্র থেকে কেউ কখনো না বিস্মৃত করতে পেরেছে, না বিচ্যুত করতে পেরেছে। সেই রামের নাম সদা সর্বদা আমাদের শিরাধমনীতে বয়ে চলেছে। যে রাম হৃদয়ে রমণ করেন, আত্মায়াম রমতে রামাহা, সেই রামকে আমরা কি করে পৃথক করব। আজ যে এই যে রাম নামের এত ভীতি, রাম নাম নিয়ে রাজনীতি, কেউ বলছে রাম বহিরাগত, কেউ বলছেন রাম নাম নতুন করে এসছে, তা কিন্তু নয়। এই বাংলার ভূমিতে ঠাকুর রামকৃষ্ণ থেকে শুরু করে শ্রী চৈতন্যদেব থেকে শুরু করে, আমি যদি শুধু শ্রী চৈতন্যের কথা বলি তাহলে প্রায় পাঁচশত বছরের বেশি ধরে এই রাম নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম আমাদের সমাজ ব্যবস্থার শোধন করেছে, রাজনীতির শোধন করেছে, আমাদের বাঙালি হিন্দু জাতিকে পথ দেখিয়েছে। ভগবান রাম তিনি মর্যাদা পুরুষোত্তম। তিনি কেন মর্যাদা পুরুষোত্তম? ভগবান রামের তার মানব জীবনের সহজতার সারল্যের অভিব্যক্তির জন্যই কিন্তু তিনি মর্যাদা পুরুষোত্তম। আজকের দিনে রামের বড় প্রয়োজন। আজকের মানবিক মূল্যবোধের শূন্যতার দিনে, হানাহানির দিনে, হিংসার দিনে, অকারণ বিদ্বেষের দিনে আমি মনে করি একমাত্র এই রাম নামই পশ্চিমবাংলার বুকে শান্তির বার্তাকে বয়ে আনবে। এছাড়া আমাদের কোনো গতি নেই।
আমি এখান থেকে মানসবাবুর কাছে চলে যাব। মানসবাবু, যে কথা ওনারা দুজনেই বললেন তাতে একটা জিনিস খুব পরিষ্কার, আমরা সরাসরি প্রশ্ন না করলেও ওনাদের মধ্যে কোথাও একটা